আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু আকর্ষণীয় লকেট। এগুলো আপনারা লাইট থেকে হেভি ওয়েটের ভিতরে পেয়ে যাবেন এবং 21 এবং 22 কেডিএম এর ভিতরে পেয়ে যাবেন। চলুন একটি একটি করে আপনাদেরকে দেখাই। আমার হাতে যে লকেটটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু 1 রতি 8 পয়েন্টে পেয়ে যাবেন এবং দেখতেও কিন্তু খুব সুন্দর লাভের একটি ডিজাইন করা। এটি আপনারা পেয়ে যাবেন মাত্র 3500 টাকায়, মাত্র 3500 টাকায়। এই ডিজাইনটিও কিন্তু দেখতে খুবই অসাধারণ, পাতার ডিজাইন করা এবং এখানে হোয়াইট রেডিয়াম করা আছে। এটি আপনারা 22 কেডিএম এর ভিতরে পেয়ে যাবেন। এটির ওজন পড়বে 1 আনা 3 পয়েন্ট, 1 আনা 3 পয়েন্ট এটি পেয়ে যাবেন এবং এটির প্রাইস পড়বে মাত্র 9500 টাকা। মাত্র 9500 টাকায় এই সুন্দর লকেটটি আপনারা পেয়ে যাবেন। এই ডিজাইনটিও দেখতে কিন্তু খুবই সুন্দর, ফুলের ডিজাইন করা এবং এটি আপনারা 21 কেডিএম এর ভিতর পেয়ে যাবেন। এটির ওজন পড়বে 1 আনা 4 পয়েন্ট, 1 আনা 4 পয়েন্ট এবং এটির প্রাইস পড়বে মাত্র 9300 টাকায়। আমাদেরকে অনেকেই মেসেজ করে থাকে, ভাইয়া আল্লাহ লকেট হবে? আমরা কিন্তু এটা আবারও স্টক করে ফেললাম। এই আল্লাহ লকেটের কিন্তু অনেক ডিমান্ড থাকে আমাদের, তাই দেরি না করে এখনই অর্ডার করে নিয়ে নিন। এটি আপনি 22 কেডিএম এর ভিতরে পেয়ে যাবেন এবং এটির ওজন পড়বে 1 আনা 5 পয়েন্ট, 1 আনা 5 পয়েন্ট এটি পেয়ে যাবেন। আর এটির প্রাইস পড়বে মাত্র 9900 টাকায়, মাত্র 9900 টাকায়। এই ডিজাইনটিও দেখতে কিন্তু খুব সুন্দর, ফুলে একটি ডিজাইন করা এবং নেটের ভিতরে পেয়ে যাবেন। এটি 22 কেডিএম এর ভিতরে আপনারা পেয়ে যাবেন। এটির ওজন পড়বে মাত্র 1 আনা 9 পয়েন্ট এটি আপনারা পেয়ে যাবেন। এটির দাম পড়বে মাত্র 10,500 টাকা এটি পেয়ে যাবেন। এই ডিজাইনটি আপনারা লাভ শেপের ভিতরে পেয়ে যাবেন এবং নেটের ডিজাইন করা, খুবই সুন্দর একটি ডিজাইন। এটি আপনারা পেয়ে যাবেন 22 কেডিএম এর ভিতরে। আর এটির ওজন পড়বে 1 আনা 1 রত্তি 4 পয়েন্টে, 1 আনা 1 রত্তি 4 পয়েন্টে এবং এটির প্রাইস পড়বে মাত্র 11,100 টাকা। এই ডিজাইনটি দেখতে কিন্তু খুবই সুন্দর, ফুলের একটি ডিজাইন এবং তিনটি লেয়ারের ফুল থাকছে এবং উপরে একটি বল দেওয়া, দেখতেও কিন্তু খুবই সুন্দর। এটি আপনারা পেয়ে যাবেন 1 আনা 2 রত্তি 6 পয়েন্টে এবং এটির প্রাইস পড়বে মাত্র 12,800 টাকায়। আমার হাতের লকেটটি আপনারা পেয়ে যাবেন স্কোয়ার ডিজাইনের এবং নেটের ডিজাইন থাকছে, সাথে হোয়াইট রেডিয়াম, দেখতে কিন্তু অসাধারণ। এটি আপনারা পেয়ে যাবেন 1 আনা 3 রত্তি 1 পয়েন্টে। এটির প্রাইস পড়বে মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা।
ওয়াও, কত সুন্দর একটি লাভ ডিজাইনের লকেট। আপু বিশ্বাস করেন, এটি পরলে আপনাকে খুব সুন্দর লাগবে। এটি নেটের ডিজাইন করা, দেখতেও কিন্তু মাশাআল্লাহ। এটির ওজন পড়বে 2 আনা 5 পয়েন্ট। 2 আনা 5 পয়েন্ট এটি আপনারা পেয়ে যাবেন। এটির প্রাইস পড়বে মাত্র 15,000 টাকায়। ভাবা যায়, মাত্র 15,000 টাকা। ওয়াও, কত সুন্দর একটি ডিজাইন। দেখুন কত সুন্দর এখানে rose gold, white gold, radium করা আছে, যে যেটাই বলেন, এবং কত সুন্দর নেটের ডিজাইন করা। এটি আপনারা পেয়ে যাবেন 3 আনা 1 রতি 9 পয়েন্টে, 3 আনা 1 রতি 9 পয়েন্টে, এবং এটির প্রাইস পড়বে মাত্র 28,200 টাকায়। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।